ঢাকাকে হারিয়ে আসর শুরু করলো রংপুর। ঢাকাকে হারিয়ে বিপিএল এর নতুন আসর শুরু করলো রংপুর রাইডার্স। সোমবার তিরিশ ডিসেম্বর রংপুরে দেওয়া একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে নয় উইকেটে একশো একান্ন রানে থামে ঢাকার ইনিংস। তাতে চল্লিশ রানে জয় পায় কিছুদিন আগে গ্লোবাল টি টোয়েন্টি লিগ শিরোপা জেতা রংপুর। ঢাকাকে হারানোর পেছনে মূল কারিগর ছিলেন রংপুরের স্পিনার মেহেদী হাসান। রংপুরের দেওয়া একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দারুণ করে ঢাকা। তানজিদ হাসান এবং লিটন দাসের ওপেনিং জুটি থাকে আসে পঁয়ষট্টি রান। তবে এই জুটি ভাঙার পরই ব্যাটিং ধস নামে ঢাকার। একশোর আগেই পাঁচ উইকেট হারান তারা। মেহেদী হাসানের ঘূর্ণিতে একে একে বিদায় নেন তানজিদ হাসান, লিটন দাস, হাবিবুর রহমান এবং ফরমানুল্লাহ। উইকেট হারানোর পাশাপাশি রানের গতিও কমে যায় ঢাকার, ফলে ম্যাচ থেকে ছিটকে যান তারা। শেষ দিকে মুকিদুল ইসলাম ও নাজমুল ইসলাম ঢাকার হারের ব্যবধানটাই কমিয়েছেন শুধু। মুকিদুল আঠারো এবং নাজমুল বারো রানে অপরাজিত ছিলেন। ঢাকার হয়ে সর্বোচ্চ একত্রিশ রান ইনিংস খেলেন লিটন। তানজিদ তামিমের ব্যাট থেকে আসে তিরিশ রান। রংপুরের হয়ে সাতাশ রানে চার উইকেট নেন মেহেদী হাসান। দুই উইকেট পেয়েছেন খুশদিল শাহ, একটি করে উইকেট পেয়েছেন সাইফুদ্দিন, রাকিবুল হাসান এবং কামরুল ইসলাম। এর আগে ইফতেখার সাইফ এবং খুশদিলের ব্যাটে চড়ে একশো একানব্বই রানের বিশাল পুঁজি পায় রংপুর। ইফতেখার আটত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন। খুশদিল শাহ ও সাইফের ব্যাট থেকে আসে যথাক্রমে ছেচল্লিশ ও চল্লিশ রান।